মা, দাঁড়াও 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 দাঁড়াও, একা একা নামতে পারবে। চলো, বাবা কোলে নেবে, দাও আমাকে দাও ব্যাগটা। মিষ্টিকে জামা চেঞ্জ করিয়ে দিই আমরা।
করে দেওয়া হয়।
এত ঘেমে যায়। চলো, এই যে ব্যাগ আমার কাছে আর ম্যাডাম আগে আগে। চলো, প্রচন্ড গরম, প্রচন্ড। মামা, মিস, আমার ডগিটা দেখ, ডগি আর ক্যাটটা দেখ, বাই করছে তোকে, দেখেছো? ওই যে রোজ স্কুল থেকে যাওয়ার সময় ক্যাট আর ডগ টাটা করে।
এতক্ষণ অবধি এমনি কথা দিয়ে ব্লগটা শুরু করলাম, এখন শুরু করছি ইন্ট্রোটা দেওয়া। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. অনেকেই আমাদের এই ছোট্ট সামান্য উদ্যোগটা মিষ্টির জন্মদিনের আগে আগে শর্টসে দেখে ফেলেছেন। 99% পজিটিভ কমেন্ট করলে ওই এক দুজন তো নেগেটিভ কমেন্ট থাকবেই, তাই না? তাদেরকে তুচ্ছ করে দিয়ে আবারও এগিয়ে যাওয়ার পালা। তো যাই হোক, আজকে ব্রটের মাধ্যমে যারা আমার শর্টসটা দেখেননি তাদের সাথে আরও একবার শেয়ার করতে চাইবো। তো আমরা সেদিনকে দিয়েছিলাম লুচি, তার সাথে আলুর দম ছিল, আর ছিল দু রকমের মিষ্টি, তার সাথে একটা করে জলের বোতল। তো এই যে আমি, হাজবেন্ড, তার সাথে সাথে মা, মম সবাই মিলে একসাথে হাতে হাতে সমস্ত প্যাকেটগুলো করে ফেলেছিলাম। দিদির সেদিনকে হসপিটালে ডিউটি ছিল, না হলে জানি দিদিও এর মধ্যে হাত লাগাতো, আমাদের সাথে সাথে কাজ করতো। কারণ দিদিও এই সমস্ত ডিস্ট্রিবিউশন, খাবার দাবার ডিস্ট্রিবিউশন, সেটা পুজোর প্রসাদ হোক বা এই ধরনের করতে ভালোবাসে। তো এই যে আমরা মোটামুটি 50 প্যাকেট মতো নিয়ে গিয়েছিলাম। প্রথমে আমরা ঠিক করেছিলাম দক্ষিণেশ্বর জায়গাটায় যাব, দক্ষিণেশ্বর এরিয়াটায়, কারণ দক্ষিণেশ্বরেই আমরা বেশিরভাগ সময় এই কাজগুলো করেছি, খাবার দাবার দেওয়া থেকে শুরু করে শীতবস্ত্র। তো সেই সময় অনেকবার আগে করেছি, তখন আমি ব্লগ শুরু করিনি। ব্লগ শুরু করার পরে আমার জীবনের যা যা কিছু ভালো খারাপ মুহূর্ত এবং যেটুকু আমার আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হয় সেইটুকু শেয়ার করি, এবং এই জিনিসটাও আমার শেয়ার করতে ইচ্ছা হলো, তাই জন্যই শেয়ার করলাম। মিষ্টিও কিন্তু এর সাথে সাথে আমাদের কাজে হাত লাগিয়েছিল। হ্যাঁ, যেটা বলছিলাম, দক্ষিণেশ্বর এরিয়াটা এবার চুজ করলাম না, তার কারণ হচ্ছে এমনি আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল, আর লেট হয়ে যাওয়ার ফলে দক্ষিণেশ্বর মোটামুটি তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এবং দক্ষিণেশ্বর বন্ধ হয়ে গেলে লোকজন আর সেরকম থাকে না। ওখানে সকালবেলার দিকে গেলে বেশি ভালো হয়। আপনারা যারা দক্ষিণেশ্বর এরিয়াতে দেওয়ার কথা ভাবছেন তারা, আমি বলবো যে একটু রাতের দিকে না গিয়ে একটু বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে বা সকালের দিকে দিলেই বেশি ভালো হয়, কারণ সেই সময়টা লোকজন অনেক বেশি থাকে। আর যদি একটু দেরি হয়ে যায় তাহলে বাগবাজার এরিয়াটায় যেতে পারেন। বাগবাজার এরিয়াটাতে আপনারা অনেক পথ শিশু এবং মানুষ পেয়ে যাবেন, যাদেরকে আপনারা যদি কারোর জন্য খাবার বা জামা কাপড় নিয়ে যান তাহলে দেওয়ার জন্য অনেক মানুষ পেয়ে যাবেন।
তো এই যে আমাদের সব এই যে মানে যেগুলো এনেছিল তার মধ্যে ভরা হয়ে গিয়েছে। তো এরপর আমরা মা এই ব্যাগটা অ্যারেঞ্জ করে দিল বলে খুব সুবিধা হলো, এই ব্যাগে করে সব নিয়ে যাব এখন। মা চলো আমাদের সাথে। মা যাবে না, আসলে গরম তো, টায়ার্ড হয়ে গেছে সারাদিনে। আর ওই যে মিষ্টির কাণ্ড, সব জলের বোতলগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, ওগুলো আবার সব অ্যারেঞ্জ করে নিতে হবে। সব ধরবে না মনে হয়।
না, সব ধরবে না।
সব ধরে গেছে তো?
বাবার গাড়ি।
কার?
এটা কাদের গাড়ি?
তো এই যে আমাদের সবকিছু নেওয়া কমপ্লিট। তো চলো এবার কোন দিকে যাবে বলো, বাগবাজার না দক্ষিণেশ্বর?
চলো রাস্তায় যেতে যেতে ডিসাইড করবো।
চলো, ঘেমে গেছো একদম। চলো মম উঠে যাও। এই আস্তে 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 ঢুকে যাও, ঢুকে যাও।
হয়ে যাবে মানে হয়ে যাবে। আবার অনেক লোক আছে রাতে না খেয়ে থাকে। রাতে 9টা 9:30টায় মানুষের খায়, এখন তো মানুষের খাবেনি।
সেটাতে আসলে
মিষ্টি সেই যে মাঝখানে বসেছে, আরও উঠবে না।
ও রাগ করেছে, রাগ করেছে, রাগ করেছে, রাগ করেছে, ওকে রাগ,
কেন? ও আমার কোলেও আসবে না, মমের কোলেও আসবে না।
রাগ করেছে।
কেন মাম্মা?
কি হয়েছে সোনা?
ওই কুশনটা নিয়ে চুপচাপ বসে আছে।
ও জানো, আসো আমার কাছে আসো, আসো। রাগ করেছো তুমি?
না। না। তো এই যে আমরা চলে এলাম এখন FirstCry এর সামনে। দেখা যাচ্ছে না আলোর এত ফ্ল্যাশ। হ্যাঁ দাঁড়াও। তো আমরা ভাবছিলাম যে এখানে গাড়ি রাখা যাবে কিনা, গাড়ি রাখার একটা ভালো জায়গা পেয়ে গেল। তো চলুন দেখা যাক ভিতরে কিরকম কালেকশন আছে, মিষ্টির বার্থডে জামা এখানে পাই কিনা। ঠিক আছে, FirstCry, চলো।
মিষ্টির জন্য FirstCry থেকে আমি জামা বুক করেছিলাম, কিন্তু ওর যে জ্যাকেটটা এসেছে তার আগে জ্যাকেটটা বেশ বড় হয়েছে। 18 to 24 মান্থসের জন্যই দিয়েছিলাম, কিন্তু ওটা বেশ বড় হয়েছে, সেজন্য ভাবলাম যে জামাটাও হয়তো খুব বড় হবে। তো তাই জন্য আমি ওইটা ক্যান্সেল করে ডিরেক্ট স্টোরেই চলে এলাম। অনেক সময় 18 to 24 months হলেও অনেক জামা বড় হয়, আবার এখানে 18 to 24 মান্থসের কিছু কিছু জামা মিষ্টির গায়ে বড় হবে, আবার কিছু কিছু জামা একদম ঠিক হবে। তো এই জন্যই স্টোরে আসা। কারণ বার্থডের দিন যদি একটা খুব বড় জামা ওকে পরতে হয়, ও নিজেও বিরক্ত হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো সেই জন্য আমাদের যাওয়ার পথেই এই FirstCryটা পড়লো। আর thank god আমাদের এখানে একটা হয়েছে, না হলে সেই মধ্যমগ্রামে যেতে হয়, খুবই অসুবিধা হয়। আর মধ্যমগ্রামে সেরকম খুব একটা কালেকশানও পাই না।
এটা কিন্তু অনেক বড় লং।
এটা হচ্ছে একদম বিটি রোডের ওপরেই সিআইটির কাছাকাছি।
মা কোথায়? হ্যাঁ, চলো মাকে আমরা খুঁজে আনি, চলো।
ও তাহলে তোর ব্ল্যাকটাই পছন্দ হয়েছে? তাহলে ব্ল্যাকটাই নেবে মাম্মা? আচ্ছা এটা নেবে? ঠিক আছে চলো এটাই নাও। নাও, এটা নিবি না এটা নিবি? দেখ কোনটা নেবে, কোনটা? চুজ এনি ওয়ান মাম্মা।
এর মধ্যে রাখো। কিছু না।
এগুলো কি হেয়ার ব্যান্ড? যে কোনো একটা মাম্মা, একটা নে। কোনটা নিবি দেখ, কোনটা? গাড়ি না হানিবি? কোনটা?
কোনটা নেবে? যেটা নেবে সেটা আমাকে দাও, আমি নিয়ে নেবো।
যেটা নেবে সেটা বাবাকে দিয়ে দে, নিয়ে চলে যাই, বাড়ি নিয়ে যাবো। আচ্ছা ওটা নেবে, ঠিক আছে গাড়িটাই নাও।
দিয়ে দিচ্ছি, করে নেবে, যেটা বিল করে দিই।
যা বাবার কাছে নিয়ে যা বিল কাউন্টারে,
যাও যাও যাও।
বল বাবা এগুলো নেবো, এগুলো ওই যে নিয়ে যাচ্ছে তোমার কাছে বিল কাউন্টারে, বাবা এগুলো নেবো।
দেবরাজ দেখো কি নিয়েছে।
বাড়িতে মা রাখার জায়গা নেই। মা নেবে?
না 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 না, এক গাদা পুতুল বাড়িতে নিয়ে গিয়ে ওরা নষ্ট করে দেবে।
না না, হ্যাঁ রেখে দাও রেখে দাও। তখন আসুন না গাড়ি জমি। আবার নিয়েছে চুটকিকে।
ওই দেখো নিয়ে চলে যাচ্ছে বাইরে।
না চুটকিকে নিয়ে নেন। তোর আছে তো চুটকি আছে তো, হয়ে যাবে।
ওকে নিয়ে যাবি? বসি দাও। হ্যাঁ বাবা রে,
Very good, very good.
বল ঘুমিয়ে পড়,
ও এবার চালাবে ওকে নিয়ে? আচ্ছা,
বল ঘুমিয়ে পড়ো। তো বসিয়ে
ছুটকিকে নিয়ে যাবে ওতে করে।
চলো
চলো মাম্মা,
চলো।
আমরা চলে।
না না দেবো, আর যাবো না।
এসি ছাড়া যাবে?
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। হ্যাঁ, তার সাথে সাথে এটাও বলে রাখি, আজকে কিন্তু মিষ্টির জন্মদিন নয়, মিষ্টির জন্মদিন 23শে এপ্রিল, আপনারা অনেকেই উইশ করছেন। তো যাই হোক, ফিরবো মিষ্টির বার্থডে ভ্লগ নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।